প্রশ্ন করে নাই এই আন্দোলনের কি কোনো মাস্টার মাইন্ড ছিল কিনা, কেন প্রশ্ন করে নাই? এটা কি সাংবাদিকের প্রশ্ন না? কে গিয়েছে? খোদ সম্পাদক গিয়েছে। কেন গিয়েছে? উনি বুঝাতে চেয়েছে যে this is the, উনি একটা মানে আপনার একটা উদাহরণ সেট করতে চেয়েছে যে এটাই হলো ইন্টারভিউয়ের নিয়ম, এটা ইন্টারভিউয়ের নিয়ম, এটা উনি বলতে পারলেন? তো এইগুলি হলো আমাদের দেশের অবস্থা, সবসময় রেডি থাকে। গত দশ বছর পনেরো বছর তোমরা করেছো দালালি, এখন আমরা করবো দালালি। এই তো হচ্ছে পার্থক্যটা। মাঝখান থেকে আমার ওই স্কুটারওয়ালা বলে আগেই ভালো ছিল। আপনাকে কোনটাকে গুরুত্ব দিবেন? আমি মতিউর রহমানের চেয়ে আমার কাছে ওই স্কুটার ড্রাইভার রায়হান বেশি গুরুত্বপূর্ণ, কারণ রায়হান আমার লোক, রায়হান আমার কথা বলে, মতিউর রহমান আমার কথা বলে না, মতিউর রহমান ওনাদের কথা বলে। তো এই হলো আমাদের রিয়েলিটি। আমি দুটো আর দুটো পয়েন্ট বলি, বেশি বলা যাবে না ভাই, এমনি আমার খুব ঝামেলা আছে, আমি আসলে একটু মানে ঝামেলা আছে, আমি একটু আবেগপ্রবণ হয়ে যাই ভাই, সরি। কিছু আমি গরিব মানুষ তো, ওই একটু ডিমের দাম বললে আমার মাথা খারাপ হয়ে যায়। ডিমের দাম যখন দেখি একশো আশি টাকা, তখন আমার মাথা খারাপ হয়ে যায়। আমি হাসিনার আমলে কখনো ডিমের দাম একশো ষাট টাকার উপর উঠতে দেখি নাই, এবং যখন একশো ষাট টাকা উঠতো এক ডজন, তখন এটা মানুষ হইচই করতো। একশো আশি টাকা উঠছে, হইচই হচ্ছে না কেন? কারণটা হলো আমরা এই সরকারকে ভালোবাসি, আমরা এই সরকারের সাফল্য দেখতে চাই। আমরা যে দেখতে চাই এটাই সরকার বুঝে না, মানুষের যে কষ্ট হচ্ছে এটাই সরকার বুঝে না। আচ্ছা আপনারা বলেন তো বুকে হাত দিয়া, এই দুই মাসে জিনিসপত্রের দাম বাড়ছে, বাণিজ্য মন্ত্রী একটা কথা শুনছেন আপনারা? একটা কথা? ওই ভদ্রলোক তো বাণিজ্য মন্ত্রী সালেহউদ্দিন সাহেবের একটা কমেন্ট পেয়েছেন? ওনার আমি সাকুল্যে খুঁজে তিনটা কমেন্ট পেয়েছি। আমি আপনাকে বলি, আঠারো আগস্ট উনি বলেছেন দ্রব্যমূল্য সম্পর্কে এই সরকার খুব সজাগ। আমার মনে হয় এটা বলে উনি ঘুমাইতে গেছেন, আমি শিওর একদম। তারপরে সাতই সেপ্টেম্বর বলছেন সরকার কঠোর অবস্থাপনে, কঠোর অবস্থাপনে অবস্থানে। কি কঠোর অবস্থান উনি নিয়েছেন টের পেয়েছেন কেউ? সেপ্টেম্বরে কিন্তু। আর অক্টোবরে বলেছেন প্রতি জেলায় জেলায় টাস্ক ফোর্স করা হয়েছে। টাস্ক ফোর্স কি করবে? টাস্ক ফোর্স কবে কি করছে? আপনি আপনার ইতিহাসটা দেখেন তো, এ পর্যন্ত জীবনে কোন টাস্ক ফোর্স আমাদের মানুষের জন্য ভালো কিছু করতে পেরেছে? এগুলো হলো আমলাদের চা বিস্কুট খাওয়ার একটা ব্যবস্থা। যখন তারা টায়ার্ড হয়ে যায় একটা টাস্ক ফোর্স করে, কইরা গোল হয়ে বসে, চা বিস্কুট খায়, একটা বাজেট করে, টাকাটা ব্যয় হয়ে যায় আমার আপনার টাকা। এই হলো টাস্ক ফোর্সের ভবিষ্যৎ এই দেশে, অতীত ইতিহাস এটাই। তো এই একটা বিষয়, এটা নিয়ে আমি মনে করি এই সরকারের কোনো চিন্তা নাই। দুই মাসের মধ্যে তারা মিজারেবলি ফেল করছে এই জায়গাটাতে।
এবং এই জিনিসটা ওনাদেরকে ভোগাবে। আরেকটা জিনিস ভোগাবে, সেটা আমি আগেও বলেছি, সেটা হলো আমলাতন্ত্র। আমি বারবার বলেছি যে একটা স্বৈরাচারের আমলাতন্ত্র দিয়ে একটা বিপ্লবী সরকার চলতে পারে না, একটা গণঅভ্যুত্থানের সরকার চলতে পারে না। এই হাসিনা সরকারের প্রত্যেকটা সচিব, আপনি বলেন একটা সচিবকে দেখেছেন এই আন্দোলনের পক্ষে একটা কথা বলেছে, একটা কথা ভেবেছে, কোথাও একটা কথা লিখেছে, কেউ মৌন সম্মতি দিয়েছে, দেখেছেন? একটাও দেখেন নাই। সবগুলি এখনো ক্ষমতায় আছে, সবগুলি দেশ চালাচ্ছে। তো আপনি ডক্টর ইউনূস ওখানে বসে আপনি একটা কথা বলবেন, বাস্তবায়ন করবে কে? এই আমরাই তো করবে। তো সে তো আপনাকে ভালোবাসে না, সে আপনাকে ভালোবাসার অভিনয় করে। এক উর্মি একটা কথা বলছে, আপনার মাথা খারাপ হয়ে গেছে। হয়েছে তো। উর্মিকে লালমনিরহাটের একজন সহকারী কমিশনার, আমলাদের তালিকা করলে তার অবস্থানটা কোথায়? সবার নিচে। সে যা উচ্চারণ করেছে সেই উচ্চারণটা আরো বিবর্ধিত ভাবে প্রত্যেকে ভাবে। আপনার সঙ্গে যে সচিবের প্রতিদিন দেখা হয় সেও সেটা ভাবে। তো তাকে তো আপনি বিশ্বাস করতেছেন, তাকে তো আপনি ওএসডি করেন নাই, তাকে তো আপনি সাসপেন্ড করেন নাই, করছেন কাকে? একটি শিশুকে। এবং বাহবা নিচ্ছেন যে আমি কাম করে ফেলাইছি। আপনি কিছুই করেন নাই, এবং এতে আপনি ভুগবেন এবং আমাদের জনগণ ভুগবে। আমরা যে জিনিসটা সবসময় বলি, আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হবে যদি এই সরকার ফেল করে, কারণ এই এই বাস্তবতা, এই সুযোগ আমরা দ্বিতীয়বার পাবো না। আমি একটা কথা বলে শেষ করি, যে জিনিসটা হলো অনেকগুলো সংস্কার হচ্ছে, ছয়টা কমিটি হয়েছে, এই সংস্কারগুলো আপনারা কার জন্য করতেছেন? আপনারা যখন করবেন তারপরে একটা পলিটিক্যাল পার্টি আসবে না ক্ষমতায়? আসবে তো, যে পার্টি আসুক, যে ধরলাম যে ওই রাশেদ খানের পার্টি আসলো, তো যাদের পার্টি আপনি আনবেন অথবা বিএনপি আসলো, তাদের লোককে আপনারা সংস্কার রাখেন না কেন? কার জন্য করতেছেন আপনি সংস্কার? এনজিওরা সংস্কার করবে? এনজিওরা সংস্কার করবে আর সেই সংস্কার পলিটিক্যাল পার্টি মেনে নিবে? আমি ডক্টর ইউনূস সাহেবকে একটা কথা বলতে চাই, রিসেট বাটনে এমন ভাবে চাপুন যেন খুব নিকটবর্তী ভবিষ্যতে আবার কেউ রিসেট বাটনে চাপতে তার না হয়। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি রিসেট বাটনে চাপলেন আর আপনি জিতে গেলেন, এটা মনে করেন না। ওই রিসেট বাটন তখনও থাকবে, চাপার লোকও থাকবে। তখন যখন চাপবে না, আপনার নাম সহ ডিলিট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।